আমরা ভগবানকে ডাকি ভগবানকে প্রাপ্তির জন্য। তখন আমরা কি করি? ধূপ, দীপ, মোমবাতি, সুগন্ধ, অনেক প্রসাধনী এবং সুগন্ধ পুষ্প আদি আমরা অর্পণ করি বা প্রদর্শন করি ভগবানের উদ্দেশ্যে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে ভগবানকে প্রাপ্তির জন্য। এটা হচ্ছে আধ্যাত্মিক এবং মুখ্য উদ্দেশ্য। কিন্তু এখানে ব্যষ্টি এবং একটি গৌণ উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে নিজের স্বার্থের জন্য। সত্যি কথা বলতে আলটিমেটলি যদি আমরা দার্শনিক তত্ত্বের দৃষ্টিকোণ থেকেও দেখি, তাহলে দেখা যাবে নিজের মুক্তির জন্য, নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে শুদ্ধ রাখার জন্য, নিজেকে রোগ মুক্ত করার জন্য আমরা সৃষ্টিকর্তার যে সৃষ্টির উপকরণ দিয়ে সৃষ্টিকর্তাকে পুজো করি, তার উদ্দেশ্য কিন্তু এটাই। আলটিমেটলি চারি পুরুষার্থ, তার থেকে পরম পুরুষার্থ ভগবত চরণ প্রাপ্তি, ভগবত প্রেম লাভ করা, তাকে এবাদত, তাকে উপাসনা বা তাকে প্রার্থনা করা বা পূজা যা কিছু করা, যাগযজ্ঞ আদি, শুধু তাকে প্রাপ্তির জন্য। এটা কিন্তু মুখ্যত উদ্দেশ্য। এটা নিয়ে আবার অনেকে বিতর্ক করবে, না না না, আমি ভগবানকে চাই, শুধুই ভগবানকে চাই, অন্য কোনো কারণে আমি ভগবানকে পূজা তপ কিছুই করি না, এই জন্য আমি মোমবাতি জ্বালিয়ে দিই, ধূপ জ্বালিয়ে দিই, সুগন্ধি প্রসাদনী আমি ব্যবহার করি এবং বাগানের সমস্ত পুষ্প তুলে নিয়ে আসি, ফুল। ভুল ওইখানটায়। কিরকম হলো? ভগবানের উদ্দেশ্যে তার সৃষ্টির বাগান থেকে তুলে নিয়ে আসা তাহারই উদ্দেশ্যে প্রস্ফুটিত ফুল দিলে ভুল কোথায়? ভুল আসলে এখানটায় যে আপনার ব্যাকুলতা সৃষ্টি হয়েছে কিনা, ঠিক আছে। এবার ব্যাকুলতা সৃষ্টির নামে যদি আপনি কুলহারা পথিকের মতো চলতে থাকেন, তাহলে কিন্তু আপনি দিশাহীন। এখানে কিন্তু সেই আসল তত্ত্বটা কিন্তু লুক্কায়িত হয়ে যাচ্ছে। ভুল এখানটায়। ভুল এখানটায় যখন আপনি সমস্ত বাগানের সৌন্দর্যকে স্খলিত করে নষ্ট করে শুধু আপনার ব্যষ্টিকেন্দ্রিক চার দেওয়ালের মাঝখানে মন্দিরে বা ঠাকুর ঘরে বা আপনার ঘরে প্রতিষ্ঠিত একটি বিগ্রহ বা চিত্রপটের সামনে দিয়েই আপনি ধন্য হয়ে যান আর আপনি প্রশান্তি পান, বলেন এটা তো ভগবানেরই জিনিস, ভগবানকে দিয়ে দিলাম। ভগবান কি শুধু আপনার মন্দিরেই থাকে, আপনার ঠাকুর ঘরেই থাকে, আপনার চার দেওয়ালের মাঝখানেই থাকে, নাকি ওই ফুলের বাগানেও রয়েছে? যে ফুল বৃক্ষ সরাসরি তার চরণে প্রস্ফুটিত হয়েছে বা বৃক্ষরূপে পরিণত হয়েছে এবং পুষ্পরূপে প্রস্ফুটিত হয়েছে তার শ্রীপাদপদ্মে, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণের বা পরম বিষ্ণুর পরম পদ, যেটা দেবতারা অবিরত নিত্য দর্শন করছেন। পরমপদ সম্পর্কে বিশদ ব্যাখ্যা আছে, এটা আর বলছি না। তো যাই হোক, তো এই ভগবানকে প্রাপ্তির জন্য আমাদের এত কাজ, কর্ম, ক্রিয়া, উপকরণ, পূজা পাঠ, তপ, যাগ, যজ্ঞ ইত্যাদি ইত্যাদি।
তার ভেতরে বিশেষ রূপে ব্যষ্টিকেন্দ্রিক যে পূজার উপকরণ, যেমন মোমবাতি, ধূপ আদি, প্রদীপাতি ইত্যাদি জ্বালন, ইহার কিছু সাইন্টিফিক ব্যাপার তো অবশ্যই আছে আধ্যাত্মিকতার সঙ্গে। আমি প্রদীপ নিয়ে ইতিপূর্বে একটি আলোচনাতে বলেছিলাম প্রদীপের যে আধ্যাত্মিক গুপ্ত রহস্য সেটা কতটুকু সাইন্টিফিক সে তথ্য আমি তুলে ধরেছিলাম। সেটা নিয়ে আর কারো বিতর্ক থাকার কথা নয়, যারা শুনেছেন যারা দেখেছেন তাদের কাছে পরিষ্কার। কিন্তু এখানে বিতর্ক বা ভুলের যে বিষয়টি নিয়ে আমি এখানে উত্থাপন করবার চেষ্টা করেছি বা পরিবেশনা করবার চেষ্টা করছি সেটা হচ্ছে মোমবাতি। বিশেষ রূপে ভগবানের উদ্দেশ্যে যখন আপনি সুগন্ধি মোমবাতি দেন, সেটা কি সত্যি ভগবানকে প্রাপ্তির কাজ করে, নাকি আপনার মুক্তির কাজ করে, নাকি আপনার বিষাক্ত ক্ষতিকারক পদার্থ রূপে আপনার উপরেই দুষ্প্রভাব তৈরি করে? এখানেই হচ্ছে প্রশ্ন, প্রশ্ন সূচক, বাট এর উত্তর বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে চলে এসেছে। মোমবাতি আমরা জ্বালাই এবং দেখবেন যখন ওই যে ভূত চতুর্দশী, দীপাবলি, নানান কিছু আছে। আমাদের এখানে একজন আছে, সে তো রীতিমতো এই সমস্ত বিষয় নিয়ে একেবারে তোড়জোড় করা শুরু করে। এই ভূত চতুর্দশীর দিনে না দীপাবলির দিনে বললো চোদ্দ দিকে চোদ্দটা প্রদীপ জ্বালাতে, বাজার থেকে কিনে নিয়ে চলে এসছে এরকম মোমবাতি। বেশ ভালো কথা। আমি বললাম মোমবাতি জ্বালাবি কি বিষয়? বলে ভূত চতুর্দশী আর চতুর্দশ কোণে এই চোদ্দটা জ্বালিয়ে দিলেই মোটামুটি ঠিক হয়ে যাবে, ভূত পালিয়ে যাবে। আমি বললাম দেখ এই ঘর নষ্ট করিস না, ওই মোমবাতি গলে গলে পড়বে, ঠিক আছে, ঘর নষ্ট হয়ে যাবে, ও তো আর তুই পরিষ্কার করবি না, আমাকেই করতে হবে। কে কার কথা শুনে সে তো জ্বালিয়েই দিল, একেবারে দীপাবলি, ভূত চতুর্দশী, ভূত পালিয়ে গেল। কিন্তু ভূত কিন্তু এখনো মেঝেতে পড়ে রয়েছে, ঠিক আছে, ওই গলিত পদার্থগুলো। তবে ভালো, আমাদের ইন্ডিয়ান বাজারে অনেক প্রাকৃতিক মোমবাতি পাওয়া যায়। বিজ্ঞান বলছে বা গবেষণাগার থেকে উঠে এসেছে, বিজ্ঞানীরা বলছেন যে যে উন্নত সুগন্ধি বা কালারযুক্ত যে সমস্ত মোমবাতি আজকাল পাওয়া যায় তাতে কিন্তু প্যারাফিনযুক্ত, অর্থাৎ প্যারাফিনযুক্ত মোমবাতি অত্যন্ত ক্ষতিকারক এবং বিষাক্ত এবং ক্যান্সারজনক পদার্থ নির্গত হয়। এখন আমাদের ইন্ডিয়ান বাজারে যদি সত্যি সত্যি একেবারে প্রাকৃতিক মোমবাতি পাওয়া যায় বেটার, সেটা জ্বালাতে পারেন, তবে অতিরিক্ত পরিমাণে নয়। মানে ভূত চতুর্দশীতে ভূত তাড়াতে গিয়ে ঘরে ঘরে শুধুই মোমবাতিতে ভরে দিলেন ঠাকুর ঘরে মন্দিরে, তাহলে কিন্তু ক্ষতিকারক গ্যাস বা পদার্থ কিন্তু নির্গত হবে, যা আপনার ফুসফুসের জন্য ক্ষতিকারক, যা আপনার লিভার কিডনির জন্য ক্ষতিকারক হতে পারে, আপনার মস্তিষ্কের জন্য ক্ষতিকারক হতে পারে। বিজ্ঞান বলছে মস্তিষ্কের উপরে প্রচন্ড দুষ্প্রভাব পড়তে পারে, শ্বাস নালীর মাধ্যম দিয়ে তা প্রবেশ করছে, তা ক্ষতিকারক পদার্থ যা তা আপনাকে ক্ষতি করে দিচ্ছে মস্তিষ্ককে। একটা সময় দেখা যাচ্ছে আপনি মস্তিষ্কের রোগে ভুগছেন। এই জন্য বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এখন প্রতি বছর ওয়ার্ল্ড health অর্গানাইজেশন, অর্থাৎ হু, হু মানে কে প্রশ্ন এসে যাচ্ছে, তো যাই হোক, এই স্বাস্থ্য সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ঘোষণা করেছে প্রতি বছর প্রায় ডিমেনশিয়া রোগী সংখ্যা এক কোটির কাছাকাছি রিপোর্টে উঠে আসছে, মানে রিপোর্ট জমা পড়ছে, সামনে আসছে প্রায় এক কোটি। তারপরে অ্যালঝাইমার্সের সমস্যাটাও কিন্তু প্রচণ্ডভাবে এখন দেখা দিচ্ছে। মানে ভাবতে পারছেন, ডিমেনশিয়া এখানে কি ভুলে যাওয়ার রোগ, অর্থাৎ স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাচ্ছে। সহজ কথা, বাংলা কথা মনে রাখতে পারছি না, আস্তে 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 যেন স্মৃতিভ্রম ঘটে যাচ্ছে, ঠিক আছে। তার জন্য কিন্তু দায়বদ্ধ হিসেবে মোমবাতিকেও কিন্তু রাখা হয়েছে। আরও অনেক সুগন্ধি প্রসাধনী ইত্যাদি, এয়ার ফ্রেশনার, নানান কিছু কিন্তু এখানে উঠে এসছে। কিন্তু আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোমবাতির উপরে, কারণ আমরা ঠাকুর ঘরে বা মন্দিরে বা ঘরে মোমবাতি জ্বালাতে পছন্দ করি, অনেকেই এটা পছন্দ করেন, দেখতেও ভালো লাগে এবং অনেক অনুষ্ঠানে এগুলো ব্যবহার করা হয়, যার জন্য এটা একটি সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে। তা যাই হোক, সুগন্ধি মোমবাতি কিন্তু ক্ষতিকারক, তাই এই ডিমেনশিয়া রোগের প্রভাবটা কিন্তু এই মোমবাতির কারণেও বাড়ছে, এটা কিন্তু বৈজ্ঞানিক গবেষণায় উঠে এসছে। সুতরাং আপনি ঠাকুর ঘরে বা মন্দিরে যে মোমবাতি জ্বালাবেন, একটু হিসেব করে জ্বালাতে হবে। কি ধরনের মোমবাতি জ্বালাতে বলছেন বৈজ্ঞানিক গবেষণায়? সাধারণত প্রাকৃতিক মোম দিয়ে তৈরি মোমবাতি, যেমন ধরুন সয়া মোম, যেমন মৌমাছির মোম, ঠিক আছে, স্টিয়ারিন ওয়াক্স থেকে তৈরি মোমবাতি। এই যে সয়া মোম, অর্থাৎ সয়াবিনের তেল থেকে তৈরি প্রাকৃতিক রাসায়নিক প্রক্রিয়ায় বিক্রিয়া ঘটিয়ে তৈরি করা হয় একটি মোমবাতি, এটা প্রাকৃতিক। এবং তারপরে মৌমাছির মোমবাতি, এগুলো হচ্ছে প্রাকৃতিক। এতে সাধারণত আমরা যেটা দেখতে পাই, যেগুলো সুগন্ধি মোমবাতিতে প্যারাফিন যুক্ত থাকে এবং যেগুলো অত্যন্ত ক্ষতিকারক। তো এই সাধারণ প্রাকৃতিক মোমবাতিতে এর ক্ষতিকারক প্রভাব একটু কম থাকে এবং এটা দ্রুত পুড়ে যায় না, কিন্তু প্যারাফিনযুক্ত মোমবাতি দ্রুত পুড়ে যায়। আবার এই প্যারাফিনযুক্ত মোমবাতি থেকে দুটো পয়জন নির্গত হয়, ক্ষতিকারক পয়জন, একটা হচ্ছে বেনজিন, আরেকটি হচ্ছে টলুইন, যা ক্যান্সারজনক পদার্থ, আপনার মস্তিষ্ক নষ্ট করে দিতে পারে, নানান কিছু সমস্যা হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে, পরিবেশ দূষণ হতে পারে, বায়ু দূষণ হতে পারে, সর্বোপরি আপনি যে অক্সিজেন নিয়ে বেঁচে আছেন সেখানেও কিন্তু দুষ্প্রভাব পড়তে পারে বৈজ্ঞানিক গবেষণায়। তবে একটু বিতর্ক অবশ্যই থাকবে বৈজ্ঞানিক ফর্মুলাতে, গবেষণাতে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তবে যতটুকু প্রমাণিত তথ্য সেটা এটা উঠে এসছে। আমি অবশ্যই কিছু ডকুমেন্টস অবশ্যই বলবো, সেটা একটু অপেক্ষা করতে হবে। তো বিষয় দাঁড়াচ্ছে এটা, ভাবা যাচ্ছে। তাই সতর্কীকরণ করতে গিয়ে বলছেন, যারা সাধারণত প্রাকৃতিক মোমবাতি ব্যবহার করবেন বা রঙিন মোমবাতি ব্যবহার করতে পছন্দ করেন, এই বিষয়টি এড়াতে পারছেন না, তাদের জন্য বলছে অন্তত পক্ষে ফ্যালেটস, অর্থাৎ পিএইচ থ্যালেট, সহজ কথায় এটা যদি লেখা থাকে যে এই ফ্যালেটস মুক্ত লেখা কোনো মোমবাতি থাকে, তাহলে সে মোমবাতি ব্যবহার করতে পারেন, কারণ এই ফ্যালেটস বা পিএইচ থ্যালেট মারাত্মক ক্ষতিকারক জিনিস। তো যাই হোক, এখন আপনি ঠাকুর ঘরে মোমবাতি জ্বালাবেন, কতটুকু জ্বালাবেন, কবে জ্বালাবেন, কখন জ্বালাবেন, ঠিক আছে, এবং সত্যিকার অর্থে আপনি কি রঙিন মোমবাতি জ্বালাবেন না সুগন্ধি মোমবাতি জ্বালাবেন না কি করবেন, এটা কিন্তু এখন বিচার্য বিষয়। আপনি ভগবানকে পেতে চান না আপনি আপনার ভেতরে ভগবানের সত্তাটা জাগ্রত করতে চান? এই জন্যে শরীরম সাধনম ইয়াতঃ ধর্ম অর্থ কাম মোক্ষাণম, শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে ধর্ম অর্থ কাম মোক্ষ, অর্থাৎ ভগবত প্রাপ্ত হতে গেলেও আপনাকে কিন্তু শরীর সাধনা করতে হবে, অর্থাৎ শরীরকে সুস্থ রাখতে হবে। তাহলে পূজার উপকরণ হিসেবে যেটা ব্যবহার করছেন সৃষ্টিকর্তার উদ্দেশ্যে, সৃষ্টিকর্তার যে সৃষ্টির উপকরণ নিয়ে, সেটাও কিন্তু হিসেব করেই আপনাকে করতে হবে। শুধু আপনি ঈশ্বরের উদ্দেশ্যে বা আপনার নিজের উদ্দেশ্যে নিজের শান্তির জন্য যা কিছু করুন না কেন জ্বালিয়ে দিলেন, সেটা যদি ক্ষতিকারক হয় তাহলে কিন্তু সেটা অত্যন্ত দুর্বোধ্য পূজার উপকরণ হবে, যা আপনার সত্যিকারের অর্থে আধ্যাত্মিক চেতনা থেকে দূরে সরিয়ে দিতে পারে। মস্তিষ্ক তো আপনার আধ্যাত্মিক চেতনা শক্তিকে ধারণ করবে, সেই মস্তিষ্কই যদি মোমবাতির একটি ক্ষতিকারক গ্যাসীয় পদার্থ যদি আপনাকে নষ্ট করে দেয়, মস্তিষ্ককে নষ্ট করে দেয়। কারণ মোমবাতিতে ম্যাক্সিমাম মোমবাতিতে গবেষণায় উঠে আসে যেটা বিদেশের যে সমস্ত বড় বড় সুগন্ধি মোমবাতি, ঠিক আছে, সেখানে বিজ্ঞানীরা বলছেন যে এখানে ভলেটাইল অর্গ্যানিক কম্পাউন্ডস থাকে, অর্থাৎ উদ্বায়ী জৈব যৌগ থাকে, যা ক্ষতিকারক পদার্থ, যা নির্গত হয় এই রঙিন বা সুগন্ধি মোমবাতি থেকে। তাহলে আপনাকে সতর্ক হতে হবে। শুধু লোক দেখানোর জন্যে, শুধু আপনি ভগবানকে চাই চাই বলে মোমবাতি জ্বালিয়ে দিলেন, আসলে কি জ্বালাচ্ছেন? আপনি কিন্তু পরিবেশের যে সভ্যতা সেটাকে জ্বালিয়ে দিচ্ছেন, আপনার আধ্যাত্মিক চেতনা শক্তি সম্পন্ন মস্তিষ্ককে পুড়িয়ে দিচ্ছেন, আপনার ফুসফুসকে আপনি কি করছেন, দূষণ ঘটিয়ে দিচ্ছেন। আলটিমেটলি দাঁড়াচ্ছে আপনি অধর্মের কাজ করছেন, আধ্যাত্মিক কাজ হচ্ছে না। এবার চিন্তার বিষয় আসছে না? তো যাই হোক, আমি সতর্কতার কথা বলেছি, কি ব্যবহার করবেন সেটা বলেছি, আর কি ক্ষতি হয় সেটাও বলেছি কম বেশি আলোচনার ভেতরে। এখন আমি একটু সাইন্টিফিক তথ্যের উপরে বিষয়গুলো তুলে ধরবো। বিজ্ঞান কি বলছে সরাসরি একেবারে। অনেকে ভাববেন ইনি আন্দাজে বলে যান, কোথা থেকে কি পান ঠিক নেই, তাই একটু দেখে দেখে বলবো, কারণ এখন তো ডিমেনশিয়া সমস্যা দেখা দিয়েছে, প্রায় প্রতি বছর এক কোটি রিপোর্ট জমা পড়ছে, তার মানে তার ভেতরে আমিও কম বেশি হয়তো পড়ে যাব, সুতরাং আমাকে একটু দেখে দেখেই বলতেই হবে, এখানে কিছু করার নেই। কারণ আপনাদের জন্যেই যারা একান্ত আস্থা রাখতে পারেন না, বিশ্বাস করতে পারেন না, অনেকেই বিতর্কিত সমালোচনা করে আসল তথ্যকে কি করেন, ব্যর্থতার বালুচরে থুবড়ে দেওয়ার চেষ্টা করেন, সেখানে চুপসে ফেলে তাকে মেরে ফেলার চেষ্টা করেন, কিন্তু বাস্তবিক সত্য তা নয়। এই জন্যে আমি একটু প্র্যাকটিক্যাল কথা বলবো। U S Environmental Protection Agency, U S Center for Disease Control and Prevention and Occupational Safety and Health Administration সহ বিভিন্ন প্রতিষ্ঠান টলুইনকে বিষাক্ত হিসেবে চিহ্নিত করেছে। এতগুলো প্রতিষ্ঠান, ওই যে টলুইন কথা বলেছিলাম, এই টলুইন বিষাক্ত বলে তারা ঘোষণা করেছে, কারণ এটা স্নায়ুতন্ত্র কেন্দ্রিক বিষাক্ততা তৈরি করে, মাথা ঝিমঝিম, হেডেক্স, মাথা ব্যথা ইত্যাদি নানান রোগের সৃষ্টি করতে পারে এই টলুইন। আমি এগুলো অবশ্যই আন্দাজে বলতে পারতাম, ঠিক আছে, এগুলো আমাদের যথেষ্ট স্টাডি করা রয়েছে, সেটা নিয়ে কোনো কথা নয়। কিন্তু সংবাদ প্রতিবেদনে যেগুলো উঠে এসেছে, সংবাদ মাধ্যম যেগুলো প্রচার করে, যেগুলো সাইন্টিফিক তথ্য, যতটুকু সংবাদ প্রতিবেদনে আমরা খুঁজে পাই, এখন তো ইন্টারনেটের দুনিয়া, সেখান থেকেই আমি অনেকগুলো জিনিস আমি দেখেছি যেই একটার পর একটা এই তথ্যগুলো উঠে এসেছে, যেগুলো গ্রহণযোগ্য তথ্য। তবে আমি আগেই বলে রাখছি, বিজ্ঞান কিন্তু হান্ড্রেড পারসেন্ট থিওরি অ্যাপ্লাই করতে পারে না, কারণ উহা প্রতিনিয়ত সময়ের সাপেক্ষে বিবর্তিত হয়, পরিবর্তিত হয়। আজকের যে সিদ্ধান্ত সেটা কালকে গিয়ে ভেঙে যেতে পারে, বিগত দিনে কিন্তু এটা সাক্ষ্য দিয়েছে। সুতরাং আজকের সিদ্ধান্তের খাতিরে আজকে পর্যন্ত প্রমাণিত যে তথ্য সেটা প্রতিবেদনে বা বিজ্ঞানের পরিভাষায় যেটা উঠে আসছে সেটা মানতে হয়। কালকে গিয়ে এটা থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা কিন্তু জড়জগতে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে নিত্য সত্যটা কি। যাই হোক, এখন আরেকটি তথ্য বলছি, সেটা হচ্ছে আমেরিকান লাং অ্যাসোসিয়েশনের তথ্য অনুসারে এই যৌগ সাধারণত রং, পরিষ্কারক, প্রসাধনী, এয়ার ফ্রেশনার, গাড়ির ধোঁয়া, গ্যাসের চুলা, জ্বালা সহ নানান পন্থায় বাতাসে মিশ্রিত হয়। এই যে যৌগ, যৌগ কোনটা বলেছিলাম, যেটা বলেছিলাম যে ভলেটাইল অর্গানিক কম্পাউন্ড, সহজ কথা হচ্ছে ভিওসি। কোনো কোনো ভিওসি নিজেই ক্ষতিকর, কোনোটা আবার বাতাসে অন্যান্য গ্যাসের সাথে মিশে গিয়ে বিক্রিয়া করতে পারে। মোমবাতি থেকে প্রায় সময় এই ভিওসি নির্গত হয়, মানে কত বড় ক্ষতিকারক জিনিস এবার ভাবতে হবে। এবার এবার আপনি রঙিন মোমবাতি জ্বালাবেন না প্রাকৃতিক মোমবাতি জ্বালাবেন সেটা আপনার বিষয়। ভালো লাগা থেকে করবেন, ভগবানকে প্রাপ্তির জন্য করবেন না নিজেকে বাঁচানোর জন্য করবেন না লোক দেখানোর জন্য করবেন, প্রশ্ন কিন্তু এবার এসে যাচ্ছে। এবার একজন বিজ্ঞানী বলছেন যে দীর্ঘ সময় ধরে যদি এই রাসায়নিক সংস্পর্শে থাকে তাহলে রক্তের সমস্যা হতে পারে, ব্লাড প্রবলেম পর্যন্ত হতে পারে। ভাবতে পারছেন এই সমস্ত রাসায়নিক ক্ষতিকারক পদার্থগুলো যেটা মোমবাতি থেকে নির্গত হয় এবং একটা সময় নিঃশ্বাসের সাথে সাথে ফুসফুসও পর্যন্ত অস্বস্তি তৈরি করতে পারে আলটিমেটলি। এছাড়া ওই যে প্যারাফিনযুক্ত যে মোমবাতি বলেছিলাম সেখানে পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস নিঃসরণ হয়, যা ক্যান্সারজনক পদার্থ, অর্থাৎ ক্যান্সার তৈরি করতে পারে। এবার আপনি ভগবানের উদ্দেশ্যে পুজো করছেন, অথচ আপনার শরীরে ক্যান্সার প্রবেশ করবে, কি দাঁড়াচ্ছে তাহলে? অথচ ধর্ম করলে আমরা সুস্থ থাকবো, সুন্দর থাকবো, বাস্তবিক কি তা হয়ে উঠছে কি?
তা হয়ে উঠছে না। সুতরাং সত্যিকারের পূজা, তপস্যা, পুষ্প অর্পণ, ফুল, সুগন্ধি, প্রসাদনী, নিবেদন, প্রদর্শন, অর্পণ, ইহার অর্থ কি? আরেকটি জায়গায় তথ্য উঠে এসেছে, আইকেন স্কুল অফ মেডিসিনের এনভায়রনমেন্টাল মেডিসিন অ্যান্ড ক্লাইমেট সায়েন্সের সহকারী অধ্যাপক ডাক্তার সারা ইভান্স বলেন, বেশ অনেকগুলো গবেষণাই আছে যেখানে বলা হয়েছে মোমবাতি জ্বালালে বাতাসে মান খারাপ হয়, আর সেই বাতাস নিঃশ্বাসের সাথে দেহের ভেতরে যাওয়ার কারণে ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে। আমি আবারও বলছি, এটা নিয়েও আবার অনেকে বলেছেন সঠিক তথ্য বা প্রমাণ পাওয়া যায়নি, তবে ক্ষতিকারক বলে অনেকে ধারণা করছেন। তবে এখানে কিছু কিছু এই সমস্ত অধ্যাপক বিশেষজ্ঞরা ক্ষতিকারক বলে দাবি করেছেন। এই জন্য বর্তমানে সয়া মোম বা মৌমাছির মোম বা প্রাকৃতিক মোম, ঠিক আছে, বা নারকেল তেল থেকে বা প্রাণীজ চর্বি থেকে উৎপন্ন হওয়া মোম থেকে যে মোমবাতি আসবে সেটাকে ব্যবহার করবার কথা বলছেন। আবার মোমবাতির যে সুতোটা থাকে মাঝখানে, যেটা দ্বারা জ্বলবে আর কি সহজ কথায়, সেটা হতে হবে সুতির সুতো বা সিনথেটিক বা কাঠের, এরকম কিছু বলছে। কারণ যে সমস্ত অধিকাংশ সুগন্ধি বা রঙিন মোমবাতিতে যে সমস্ত সুতো হিসেবে যে সুতিকা ব্যবহার করা হয় সেটা কিন্তু অনেক ক্ষতিকারক জিনিস আছে, যার মাধ্যম দিয়ে কিন্তু ক্ষতি হতে পারে। তাই বিজ্ঞানীরা বলছেন, ওই যে ফ্যালেটসের কথা বলেছিলাম, ঠিক আছে, ক্ষতিকারক একটি পদার্থ, এটা প্রজনন তন্ত্রে পর্যন্ত সমস্যা তৈরি করতে পারে। ভাবতে পারছেন কত বড় ক্ষতিকারক জিনিস আমরা তৈরি করছি। আপনি একটা শিশুকে জন্ম দেবেন ভগবানের পুত্র রূপে, হ্যাঁ, ভগবানের সন্তান হিসেবে যে আসবে অ্যাকচুয়ালি আপনার পুত্ররূপে পরিচিত হবে, সেটাও তো ঈশ্বরের সন্তান, ঈশ্বরের সৃষ্টির একটি অবজেক্টস, যেটা আজকে একটি মানব শিশু, মানব বাচ্চা বা আপনার সন্তান বা একটি সময় পরে পরিণত একটি পূর্ণ বয়স্ক মানুষ। তাকে আপনি কি করছেন? পূজার সামগ্রীর মাধ্যম দিয়ে, ভগবানকে উপাসনার মাধ্যম দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে আমরা যারা মন্দিরে, ঠাকুর ঘরে বা ঘরে সাজানোর উদ্দেশ্যে হোক, ভূত চতুর্দশীতে ভূত তাড়ানোর উদ্দেশ্যে হোক, অবশ্য সেখানে অবশ্যই আছে মাটির প্রদীপ জ্বালাতে হবে কি নানান কিছু আছে, কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু মোমবাতি জ্বালান। সেই জন্য এটা বলা হয়েছে বিবাহ অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু মোমবাতি জ্বালানোর আমাদের একটি রীতি রেওয়াজ হয়ে গেছে। এবং খ্রিস্টিয়ান সোসাইটির ভেতরে কিন্তু এই মোমবাতির প্রচলন কিন্তু মাত্রাতিরিক্ত ভাবা যাবে না। এবং আজকাল তো বড় বড় ক্যান্ডেল এবং সুগন্ধিযুক্ত এবং রংযুক্ত, অর্থাৎ রঙিন। সুতরাং একটু সাবধান থাকতে হবে। আমরা ভগবানকে অবশ্যই ডাকবো। আমি ভগবানকে প্রাপ্তির উদ্দেশ্যটা আগে বলবো না, আমি আগে বলবো নিজেকে সুস্থ রাখার উদ্দেশ্য। আমরা ভগবানকে ডাকি অ্যাকচুয়ালি আমাদের নিজেদের ভেতরে যে ঈশ্বরত্ব রয়েছে তাকে জাগ্রত করবার জন্য, আমি যে ঈশ্বর সেটা বুঝবার জন্য, আলটিমেট যে সিস্টেম বা পদ্ধতি বা যে দর্শন, সেটা কিন্তু নিজের নিজত্বকে জাগ্রত করবার জন্য। নো দাই সেলফ, নিজেকে জানুন। আর শ্রীমদ্ ভগবত গীতোপনিষদের সিদ্ধান্ত অনুসারে যে বৈদান্তিক গ্রন্থ গীতা, সেখানেও ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আত্মানাম বিদ্ধি, তুমি নিজেকে জানো অর্জুন, আত্মাকে জানো। এই আত্মা কৃষ্ণের আত্মা আর অর্জুনের আত্মা ডিফারেন্ট কোনো আত্মা নয়, কারণ আত্মাকে কাটা যায় না, ছেঁড়া যায় না, জলে ভেজানো যায় না। আত্মা একটি অখণ্ড স্বতন্ত্র সত্তা যা অনন্ত রূপে পরিব্যাপ্ত, যাকে কোনো ক্রমেই সংজ্ঞায়িত করা যায় না, যা আপনি স্বয়ং। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ ওই পারমাত্মিক সত্তাকে জাগ্রত করতে বলছেন যে অর্জুন, তুমি তোমার নিজত্বকে জাগ্রত করো আর তোমার যে আত্মিক বিশ্বরূপ সেটা দর্শন করো, যেটা আসলে আমি। আমি মানে অহম, সোহম, যেটা তুমি। এই জন্যে বৈদিক পরিভাষায় কিন্তু চারটে বিশেষ ব্রহ্মমন্ত্র এসেছে। যেমন ধরুন অহম ব্রহ্মাস্মি, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, অয়ম আত্মা ব্রহ্ম, আমার আত্মা ব্রহ্ম, তত্ত্বম আসি, তুমিই সেই। এই ধরনের যে মন্ত্রগুলো এসে না, এগুলো হচ্ছে ব্রহ্ম মন্ত্র, সুপ্রিম মন্ত্র। এইখানেই সাধক, উপাসক, যোগী, পূজারী, ভক্তকে সেখানেই পৌঁছাতে হয়। এবার বুঝতে পারছেন যে আসলে অর্জুনকে কি জাগাতে বলেছিলেন। তাই আপনি মন্দিরে, ঠাকুর ঘরে বা আপনার ঘরে ভগবানের উদ্দেশ্যে যেটা করছেন, এটা আসলেই আপনার নিজত্বকে, আপনত্বকে আপন করে নেওয়ার বা জাগ্রত করবার প্রয়াস। সুতরাং ভুল করবেন না, ওই বাগানের সব ফুল তুলে নিয়ে এসে জ্বালিয়ে দেবেন না রঙিন মনে রঙিন মোমবাতি জ্বালিয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে, তাহলে ক্ষতি হয়ে যাবে বড় বিরাট ক্ষতি, যা ঈশ্বরের ক্ষতি হবে না, ক্ষতি হবে আপনার পরিবারের, আপনার সদস্যের, আপনার নিজের এবং আপনার মস্তিষ্কে। আলটিমেটলি আধ্যাত্মিক চেতনা শক্তির অবক্ষয়। এখানেই ভয়। তবে আমি অভয়ের কথা বলি সবসময়, আমি পরিশুদ্ধতার কথা বলি সবসময়, যে সবসময় সচেতন হন আর এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, তাহলে অবশ্যই আমরা পথ খুঁজে পাবো। ঈশ্বর আমাদের করুণা করবে, কৃপা করবে, কারণ তার অমৃত কৃপাধারা প্রতিনিয়ত সূর্যরশ্মির মতো নির্গত হচ্ছে। কিন্তু আপনি ওই যে বিষাক্ত মোমবাতি সূর্যরশ্মির দ্বারা যদি জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে উপলব্ধ হওয়াটা কোটি জন্মে কঠিন হয়ে দাঁড়াবে। জয় মা।